এখন আমরা যেখানে ঢুকছি সেটা গোলকোন্ডা ফোর্ট, ভারতের হায়দ্রাবাদে অবস্থিত একটি প্রাচীন দুর্গ। কুতুবশাহী সাম্রাজ্যের রাজধানী হিসাবে এটি বিখ্যাত।
গোলকুন্ডা হীরক খনির জন্যও বিখ্যাত।
গোলকোন্ডা দুর্গের ভল্টেই আরও অনেক হীরকখণ্ডের সাথে বিখ্যাত নূরজাহান হীরা একসময় জমা রাখা ছিল। কাকাটিয়া শাসনকালে এই দুর্গটি তৈরি হয়েছিল। রাজা কৃষ্ণদেব পাহাড়ের শীর্ষে এটি তৈরি করেন। তার উত্তরসূরি কন্যা রুদ্রমা দেবী এবং প্রপৌত্র প্রতাপরুদ্রের হাতে এর পুনর্নির্মাণ এবং শক্তিশালীকরণ হয়। দুর্গ এবং এর ভেতরকার শহর গ্রানাইট পাহাড়ের ওপর তৈরি হয়েছিল, যা উচ্চতায় 180 মিটার অথবা 480 ফিট। 1495 থেকে 1496 সালের দিকে এটি জায়গির হিসাবে দেয়া হয় কুলি কুতুব শাহকে। বাহমানি সুলতানের প্রতিনিধি হিসাবে গোলকোন্ডার রাজ্যপাল সুলতান কুলি কুতুব উল মুলক শহরটিকে তার সরকারের কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত করেছিলেন। বাহমানিদের শাসন দুর্বল হয়ে যাওয়ায় সুলতান কুলি স্বতন্ত্র শাসন ব্যবস্থা চালু করেন। 1538 সালে গোলকোন্ডায় কুতুব শাহী রাজবংশ প্রতিষ্ঠিত হয়। 1687 সালে মুঘল শাসক ঔরঙ্গজেব হায়দ্রাবাদ দখল করেন, তখন দুর্গটি মুঘল অধীনে চলে আসে। প্রবেশের জন্য 8টি গেট এবং 4টি স্থানান্তরযোগ্য ব্রিজ আছে। বালা হিসার গেট হচ্ছে এই দুর্গের মূল প্রবেশপথ। ফাতেহ দরজা অর্থাৎ বিজয়ের দরজা। সম্রাট ঔরঙ্গজেবের সেনাবাহিনী বিজয়ীর বেশে এই দরজা দিয়ে প্রবেশ করেছিল। দুর্গের ভেতরের তিনটি মসজিদ হচ্ছে তারামতি মসজিদ, ইব্রাহিম মসজিদ এবং হীরাখানা মসজিদ। দুর্গের মূল প্রবেশদ্বার থেকে কিছু নির্দিষ্ট স্থানে হাততালি দিলে তা দুর্গের সর্বোচ্চ বিন্দুতে শোনা যায়, যা এর অসাধারণ শব্দবিদ্যার প্রমাণ দেয়। এখানে সন্ধ্যায় লাইট অ্যান্ড সাউন্ড শো অনুষ্ঠিত হয়, যা দুর্গের ইতিহাস তুলে ধরে। এই স্থানটি দুর্গের একেবারে চূড়ায় অবস্থিত। এখান থেকে পুরো দুর্গটি দেখা যায়।
দুর্গের একেবারে চূড়ায় অবস্থিত এই সৌধটি হীরাখানা মসজিদ, বর্তমানে প্রায় ধ্বংসের পথে।
আমরা হাওড়া স্টেশন থেকে সকাল 8টা 25 মিনিটে ফলকনামা এক্সপ্রেস ধরে পরদিন সকাল 10:30টায় সেকেন্দ্রাবাদ স্টেশনে নেমেছি। একটা অটো ভাড়া করলে ওরা আপনার পছন্দ মতো হোটেল পাইয়ে দেবে। আমরা অটোয় করে গিয়ে একটা পছন্দ মতো হোটেল পেয়েছি, উঠেছি হোটেল আশীর্বাদে, স্টেশনের একদম কাছে। ভাড়া পড়বে 1500 টাকা নন এসি আর 1800 টাকা AC per day. Hyderabad city tour এজেন্সির সঙ্গে আমরা পুরো হায়দ্রাবাদ শহর একদিনে ঘুরেছি মাত্র 500 টাকায়। এইবার আমরা প্রবেশ করছি চারমিনারে। কুতুব শাহী রাজবংশের পঞ্চম সুলতান মোহাম্মদ কুলি কুতুব শাহ মসজিদ ও মাদ্রাসা হিসাবে ব্যবহারের উদ্দেশ্যে এই চারমিনার তৈরির সিদ্ধান্ত নেন। মীর মমিন আস্তারাবাদী কুতুব শাহর প্রধানমন্ত্রী, যিনি তৎকালীন সাম্রাজ্যের নতুন রাজধানী হায়দ্রাবাদে চারমিনারের নকশা পরিকল্পনায় প্রধান ভূমিকা পালন করেছিলেন। চারমিনার আকারে বর্গাকৃতির, যার প্রত্যেক দিকের দৈর্ঘ্য 20 মিটার, মানে প্রায় 66 ফুট, যার মধ্যে চারটি বড় বড় খিলান, যা চারটি বড় রাস্তার নিদর্শক। এর প্রত্যেক কোণায় স্তম্ভগুলো সুন্দর কারুকার্য সম্পন্ন দ্বিস্তর ব্যালকনি বিশিষ্ট মিনার। এক একটি মিনারের উচ্চতা 48.7 মিটার বা 160 ফুট। মক্কা মসজিদ। এই মক্কা মসজিদ হায়দ্রাবাদের চারমিনারের একেবারে গায়ে অবস্থিত। এটি ভারতের বৃহৎ ও প্রাচীন মসজিদগুলির মধ্যে অন্যতম। মক্কা মসজিদ তৈরির সূচনা করেন মোহাম্মদ কুলি কুতুব শাহ, যিনি কুতুব শাহী বংশের পঞ্চম শাসক ছিলেন। পরবর্তীকালে মুঘল সম্রাট আওরঙ্গজেব হায়দ্রাবাদ জয়ের পর 1694 সালে এই মসজিদের নির্মাণ কাজ শেষ করেন। মসজিদের মূল ভবন নির্মাণের কাজে ব্যবহৃত ইট তৈরি করা হয় সৌদি আরবের মক্কা থেকে আনা মাটি দিয়ে। সেই জন্য এই মসজিদের নামকরণ করা হয় মক্কা মসজিদ। মক্কা মসজিদের দৈর্ঘ্য 67 মিটার বা 225 ফুট আর চওড়া 54 মিটার বা 180 ফুট। এই মসজিদে একসঙ্গে 10,000 মুসল্লি নামাজ পড়তে পারেন। হায়দ্রাবাদে সেই সময় স্বাধীন নবাব হিসাবে আত্মপ্রকাশ করেন আসাফ জাহি বংশ নিজাম উল মুলক নাম নিয়ে। পরবর্তীকালে এই মসজিদের বাম দিকে নিজাম ও তার পরিবারের সদস্যদের মার্বেল পাথরের আবরণকৃত কবর দিয়ে মাজার তৈরি করা হয়।
দেখুন, এবার আমরা প্রবেশ করছি চৌমহল্লা প্যালেসে। এটি ভারতের তেলেঙ্গানার হায়দ্রাবাদে অবস্থিত হায়দ্রাবাদ রাজ্যের নিজামদের প্রাসাদ। 1720 থেকে 1948 পর্যন্ত নিজামদের এটা সরকারি বাসভবন ছিল। বর্তমানে প্রাসাদটি একটি জাদুঘরে রূপান্তরিত হয়েছে এবং মালিকানা এখনও পরিবারের কাছেই রয়েছে। 18 শতকে নির্মিত এই রাজকীয় প্রাসাদটি হায়দ্রাবাদের নিজামদের সরকারি বাসভবন হিসাবে কাজ করত। এটি ফার্সি, রাজস্থানী এবং ইউরোপীয় স্থাপত্য শৈলীর অনন্য মিশ্রণের জন্য বিখ্যাত। 224 বছর রাজ্য শাসন করেছেন মোট আটজন নিজাম। ঔরঙ্গজেবের মৃত্যুর পর তৃতীয় মোঘল সম্রাট ফারুক শেয়ার মীর কামালউদ্দিন আসফ জাকে দাক্ষিণাত্যের নায়েব করে পাঠান 1713 সালে। কিছুদিন পর মোঘল নিয়ন্ত্রণ ধীরে ধীরে সারা দেশে দুর্বল হতে থাকে। 1724 সালে আসফ জা কার্যত স্বাধীন হয়ে ওঠেন এবং হায়দ্রাবাদে স্বাধীন রাজত্ব প্রতিষ্ঠা করেন।
নিজামদের ব্যবহৃত সরকারি সিলমোহর। সুলতানি আমলের টাকা ও পয়সা। নিজামদের ব্যবহৃত আসবাবপত্র। খাওয়া দাওয়ার প্লেট ও তাদের ব্যবহৃত অস্ত্রশস্ত্র।
এবার প্রবেশ করছি নিজাম মিউজিয়ামে। এই মিউজিয়ামটি হায়দ্রাবাদের পুরানো হাভেলি প্রাসাদে অবস্থিত একটি জাদুঘর, যা নিজামদের রাজকীয় সংগ্রহ প্রদর্শন করে, যেমন তাদের ব্যক্তিগত জিনিসপত্র, শিল্পকর্ম এবং ঐতিহাসিক নিদর্শন, যা নিজামদের জীবনযাত্রা ও সমৃদ্ধ সংস্কৃতির পরিচয় দেয় এবং পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। এটি হায়দ্রাবাদের নিজামদের ঐতিহ্য ও ঐশ্বর্যের একটি ঝলক দেখায়, যা পুরানো হাভেলির মধ্যে অবস্থিত। এবার আমরা প্রবেশ করছি হায়দ্রাবাদের বিখ্যাত সালারজাং মিউজিয়ামে। হায়দ্রাবাদের সালারজাং পরিবারের নবাব মীর ইউসুফ আলী খান সালারজাং তৃতীয় নিজাম শাসনকালে হায়দ্রাবাদ রাষ্ট্রের প্রধানমন্ত্রী ছিলেন।
তিনি প্রায় 35 বছর ধরে তার আয়ের একটি বড় অংশ ব্যয় করে সারা বিশ্ব থেকে শিল্পকর্ম সংগ্রহ করেছিলেন। নবাব 1949 সালে মৃত্যুবরণ করার পরে তার সংগ্রহগুলো তাদের বংশীয় প্রাসাদ দিওয়ান দেউড়িতে রয়ে যায়। সেখানে এগুলো ব্যক্তিগত জাদুঘর হিসাবে প্রদর্শিত হতো এবং সালারজাং মিউজিয়াম নামে পরিচিত ছিল, যার উদ্বোধন 16ই ডিসেম্বর 1951 সালে প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু করেন।
সালারজাং মিউজিয়ামের একদম কাছে এই grand Sandarshini hotel and restaurant. এখানে আমরা লাঞ্চ খেয়েছি মাত্র 150 টাকায় প্লেট হিসাবে। এবার ফেরার পালা। এটি তেলেঙ্গানা রাজ্যের বিধানসভা ভবন, এর পাশ দিয়ে আমরা যাচ্ছি। তারপর এনটিআর গার্ডেন। এটি হোসেন সাগর লেকের ঠিক উল্টো দিকে। এর মধ্যে থেকে বিধানসভা ভবন দেখা যাচ্ছে। এখানে বাচ্চাদের খেলার অনেক রকম উপকরণ আছে। সারা দিনের জার্নির পর এখানে বেশ খানিকটা রিল্যাক্স করতে পারবেন।
এটি হুসেন সাগর লেক। 1562 খ্রিস্টাব্দে ইব্রাহিম কুতুব শাহ উদ্যোগে মুসি নদীর একটি উপনদীর উপর নির্মিত হয় এই লেক। হ্রদটির নামকরণ করা হয়েছিল হুসেন শাহ ওয়ালিয়ার নামে, যিনি সেই সময় রাজ্যের প্রধান স্থপতি ছিলেন। এটি একটি কৃত্রিম হ্রদ, যা সারা বছর জল ধারণ করে এবং মুসি নদী থেকে খননকৃত খালের মাধ্যমে জল পায়। হিমায়ত সাগর ও ওসমান সাগর নির্মিত হওয়ার আগে হুসেন সাগরই ছিল হায়দ্রাবাদের প্রধান জলের উৎস। হুসেন সাগর লেকের মাঝখানে এই বুদ্ধ মূর্তিটি সাদা গ্রানাইট পাথর দিয়ে খোদাই করা হয়েছে, যার ওজন ছিল 450 টন। 2 বছরেরও বেশি সময় ধরে 200 জন ভাস্কর এই মূর্তিটি নির্মাণ করেছিলেন। মূর্তিটি 1988 সালের নভেম্বর মাসে হায়দ্রাবাদে আনা হয়। প্রাথমিক কিছু সমস্যার পর 12ই এপ্রিল 1992 সালে এটি একটি লাল পদ্ম আকৃতির পাদদেশের ওপর স্থাপন করা হয়।
হুসেন সাগর লেকের উল্টো দিকে আছে এনটিআর এর একটি স্ট্যাচু। এটি হুসেন শাহ ওয়ালিয়ারের মাজার।
প্রথম দিনের হায়দ্রাবাদ সফর আজকের মতো শেষ হলো। এখন যাচ্ছি হায়দ্রাবাদের বিখ্যাত রেস্টুরেন্ট প্যারাডাইসে স্পেশাল বিরিয়ানি খেতে। আমরা দোতলাতে সিট পেয়ে গেছি। দোতলা ভর্তি হলে তিনতলায়ও খাবার ব্যবস্থা আছে। বিভিন্ন রকমের খাবার পাওয়া যায় এখানে। আমরা নিয়েছি মাটন বিরিয়ানি। মেনু চার্ট স্ক্রিনে দিয়ে দিয়েছি। পরদিন আবার হায়দ্রাবাদ সিটি ট্যুর এজেন্সির সঙ্গে রামোজি ফিল্ম সিটি দেখতে যাচ্ছি। পার হেড যাতায়াতের খরচ পড়েছে 500 টাকা। রামোজি ফিল্ম সিটি দেখতে গেলে পুরো একটা দিন সময় স্পেন্ড করতে হবে। রামোজি ফিল্ম সিটির ভেতরে নন এসি বাসে ঘোরার খরচ খাওয়া দাওয়া বাদ দিয়ে পার হেড 1750 টাকা। এসি বাসে 2300 টাকার মতো পড়বে। ওখানে খাওয়া দাওয়া প্রোভাইড করা হয়। রামোজি ফিল্ম সিটি ভারতের হায়দ্রাবাদে অবস্থিত একটি বিশাল ফিল্ম স্টুডিও কমপ্লেক্স, যা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস দ্বারা বিশ্বের বৃহত্তম সমন্বিত ফিল্ম স্টুডিও হিসাবে স্বীকৃত এবং এটি পর্যটন ও চলচ্চিত্র নির্মাণের জন্য একটি জনপ্রিয় স্থান। এটি 2000 একর জুড়ে বিস্তৃত এবং প্রধান সিনেমা তৈরির জন্য বিভিন্ন সেট, থিম পার্ক ও বিনোদনের ব্যবস্থা আছে, যা এটিকে বিশ্বের অন্যতম প্রধান ফিল্ম ট্যুরিজম হিসেবে পরিণত করেছে। এর প্রতিষ্ঠাতা প্রয়াত চেরুকুরি রামোজি রাও। এখানে সিনেমা শুটিংয়ের জন্য প্রয়োজনীয় সমস্ত রকমের সুবিধা, হোটেল, থিম পার্ক, রেস্তোরাঁ এবং বিনোদনের ব্যবস্থা রয়েছে। এটি শুধুমাত্র চলচ্চিত্র নির্মাণের কেন্দ্র নয়, বরং একটি প্রধান পর্যটন আকর্ষণও, যেখানে প্রতি বছর হাজার হাজার পর্যটকের সমাগম হয়। মহাভারত সিরিয়ালের বেশ কিছুটা শেড এখনও জনগণের দেখবার জন্য রেখে দেওয়া হয়েছে। বাহুবলী, RRR সহ অনেক ব্লকবাস্টার সিনেমা এখানে শুটিং হয়েছে, যা এর আন্তর্জাতিক পরিচিতিকে আরও বাড়িয়ে দিয়েছে। রামোজি ফিল্ম সিটির মধ্যে অনেকগুলি বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে, তবে দিলসে রেস্টুরেন্টটি সবথেকে বড় এবং ইকোনমিক। এখানে সব ধরনের খাবার পাওয়া যায়। এখানে আমাদের হায়দ্রাবাদ সফর শেষ হলো।